দরিভালের বিদায়ে ব্রাজিল দলে ফিরছে নেইমার, অস্কার, অ্যান্টনি সহ সাত ফুটবলার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে বিদায় ঘন্টা বেজে গেছে দরিভাল জুনিয়রের। তিনি আর ব্রাজিল দলের সঙ্গে থাকছেন না, এটা নিশ্চিত করেছে সিবিএফ। দরিভালের ওপর বেজায় চটেছে সিবিএফ প্রেসিডেন্ট। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি তার হরহামেশা পাগলা সিদ্ধান্তের জন্য বেশ সমালোচনার মুখে পড়েছিলেন। তবে কখনোই ব্রাজিলকে একটা ভালো ম্যাচ উপহার দিতে পারেনি। তার রয়েছে ছোট্ট ছোট্ট দলের সঙ্গেও ড্র করার অভিজ্ঞতা। আর বাকি কিছু ম্যাচে হুট করেই লাকি চার্ম হওয়ার ফলে ম্যাচটি জিতে গেছে ব্রাজিল। আর এটিরই ক্রেডিট নিয়েছে দরিভাল জুনিয়র। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটাই ধরুন না, ওই ম্যাচের শেষ মিনিটে যদি ভিনিসিয়াস গোল না করত তাহলে কি ব্রাজিল জিততে পারত? কখনোই না। আবার ওই ম্যাচে যদি দশ মিনিট এক্সট্রা টাইম না দিত তাহলে কি ব্রাজিল গোল করতে পারত? পারত না। এখানেও ব্রাজিল ভাগ্যের ছোঁয়া পেয়ে, তাই তো দরিভালের কোচিং অ্যাবিলিটি নিয়ে বেশ সন্দেহ তুলেছে ভক্তরা। আগামী জুনের আগেই তাকে বিদায় করে দিতে পারে এমনই খবর শোনা গেছে। আর ব্রাজিল দলে তার বিদায়ের সাথে সাথে একটা বড় চমক আসতে চলেছে, বড় পরিবর্তন নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। আগামী জুন মাসের উইন্ডোতে দলে ফিরবে নেইমার জুনিয়র। ইতিমধ্যে তিনি মাঠে ফিরেছে অনুশীলনে। তিরিশ মাস সান্তোসের হয়ে খেলার কথাও রয়েছে তার। আগামী দুই মাস নেইমার পর্যবেক্ষণে থাকবেন। তবে আসছে উইন্ডোতে ব্রাজিল দলে থাকবে নেইমার, এটা নিশ্চিতভাবে বলাই যেতে পারে। অস্কার চীনের ক্লাব থেকে আবারও ব্রাজিলিয়ান লিগে ফিরেছে, আর ফিরেই দারুণ পারফর্ম করে তেপ্পান্ন সদস্য স্কোয়াডে ফিরেছিলেন তিনি। তবে তাকে দলে রাখেনি দরিভাল জুনিয়র। এমনকি ইনজুরিতে চার খেলোয়াড় ছিটকে গেলেও সেখানে তাকে দলে নেওয়া হয়নি। অন্যদিকে লা লিগায় দারুণ পারফর্ম করেছেন অ্যান্টনি। আলোচনায় ছিল যে কোনো মুহূর্তে তিনি দলে ডাক পাবেন। তেপ্পান্ন সদস্য স্কোয়াডের ডাক পেয়েও তিনি তেইশ সদস্য স্কোয়াড থেকে বাদ পড়ে যান। রিয়াল বেতিসের একাই যিনি ম্যাচ জিতে যাচ্ছিলেন, পাশাপাশি তিনি অ্যাসিস্ট করেও দলকে জেতাতে সাহায্য করছিলেন, তাকেও দলে রাখেনি দরিভাল জুনিয়র। অন্যদিকে ডিফেন্স ও মাঝমাঠ শক্তিশালী করতে আলোচনায় রয়েছেন ক্যাসেমিরো। বর্তমান সময়ে মাঝ মাঠ ব্রাজিলের দুর্বল, ডিফেন্স মোটামুটি থাকলেও মাঝ মাঠ নিয়ে বেশ চিন্তিত। আর্জেন্টিনার বিপক্ষেও মাঝ মাঠ নিয়ে বেশ ভুগতে হয়েছে ব্রাজিলকে, তাই তো আবারও আলোচনায় ক্যাসেমিরো। অন্যদিকে ব্রাজিল দলে ফিরতে মরিয়া রিচার্লিসনও। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নেইমারের জন্য জিততে চান, ফিরতে চান ব্রাজিল দলে। আর কেন তিনি বাদ পড়েছিলেন ব্রাজিল দল থেকে এটা সবারই জানা। দরিভাল জুনিয়রের পছন্দের খেলোয়াড় নয়, এই কারণেই তিনি দল থেকে বাদ পড়েছিলেন। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর থেকে কোনো এক অজানা কারণে রিচার্লিসনকে এড়িয়ে চলেছে দরিভাল জুনিয়র। তবে তারও দলে ফেরার একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। অন্যদিকে।